আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সাথে এই 20 লক্ষ নেকি দোয়াটি একবার পড়ুন, এক মিনিটও সময় লাগবে না। এই দোয়াটি আমার সাথে একবার পড়ুন, সাথে সাথে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের উভয়ের আমলনামায় 20 লক্ষ নেকি দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো আপনারা আমার সাথে একবার এই 20 লক্ষ নেকি দোয়াটি পড়ুন, মনোযোগ দিয়ে পড়বেন, অর্থ সহকারে বলে দেবেন ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, ওয়াহদাহু লা শারীকা লাহু, আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি মুখস্থ করে নেবেন। এই দোয়াটি আপনি দেখে দেখে হলেও প্রতিদিন একবার হলেও পড়বেন। শয়তান পড়তে দিবে না, কারণ শয়তান জানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো উম্মত যখন এই দোয়াটি মহাব্বতের সাথে একবার পড়বে, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন 20 লক্ষ নেকি আমলনামা দান করবে। তাই শয়তান ছলে বলে কৌশলে এই দোয়া পড়া থেকে আমাকে আপনাকে গাফেল করে দেবে। শয়তান ধোকায় পড়বেন না, নিজেও পড়বেন, অপরকে পড়ার জন্য উৎসাহিত করবেন, নিজেও শিখবেন, অপরকেও শিখাবেন। অবশ্যই আজকের এই দোয়াটি শেয়ার করে দিবেন। আপনি কল্পনা করতে পারবেন না আপনার একটিমাত্র শেয়ারে কতজন মানুষ দোয়াটি পড়তে পারবে। আপনি না পড়লেও সওয়াবের ভাগীদার হবেন ইনশাআল্লাহ। এই দোয়াটির অর্থ হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু, নাই কোনো ইলাহ, নাই কোনো উপাস্য আল্লাহ তাআলা ছাড়া, ওয়াহদাহু, তিনি আল্লাহ এক, লা শারীকা লাহু, তার কোনো শরিক নেই, আহাদান, তিনি একক, সমাদান, তিনি অমুখাপেক্ষী, তিনি অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকে কেউ জন্ম দেয়নি, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ কেউ নেই। এ হচ্ছে দোয়ার অর্থ। 20 লক্ষ নেকি দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। আজকে পর্যন্ত, সকল সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।